ঠাকুরগাঁয়ের পীরগঞ্জে কৃষক অভিযোগ করেছেন, মামা আবুল কালাম তার ধান ক্ষেত বিষাক্ত স্প্রে দিয়ে পুড়িয়ে দিয়েছে। মামলার প্রস্তুতি চলছে। ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ উপজেলার ভাকুড়া বাঘমারা পশ্চিমা বিলের একজন কৃষক অভিযোগ করেছেন, তার মামা আবুল কালাম পূর্ব শত্রুতার জের ধরে তার ২ বিঘা জমির ধান ক্ষেত বিষাক্ত স্প্রে দিয়ে পুড়িয়ে দিয়েছেন। ক্ষতিগ্রস্ত কৃষক রইসুল আলম বলেন, তিনি ন্যায়ের জন্য আইনগত ব্যবস্থা চান এবং দোষীদের শাস্তির দাবি করেন। অভিযোগ অস্বীকার করে আবুল কালাম আজাদ বলেন, জমি আমার, আমি কেন ফসল পুড়িয়ে দেব? বরং তারা নিজেরাই ফসল পুড়িয়ে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। এই ঘটনায় স্থানীয় প্রশাসন এবং আইন প্রক্রিয়ার অংশ হিসেবে মামলার প্রস্তুতি চলছে, যাতে সঠিক বিচার নিশ্চিত করা যায়।
আমার মামার নাম আবুল কালাম আজাদ। উনি আমার ফসল নষ্ট করতেছে, উনি আবার আমার পর একাধিক মামলা, মিথ্যা মামলা আনয়ন করছে। গত চায়না মৌসুমে ১ একর জমিতে জঙ্গল মারা বীজ ছিটায় জমিতে ধান নষ্ট করে দিয়েছিল। তারপরে এরপরে একবার কি করলো, আমার পুকুরে বীজ দিয়ে আমার পুকুরে মাছ নষ্ট করলো। এবারে আমন ধান লাগাইছে, আমন ধানের ক্ষেত্রেও প্রায় ১ একর জমিতে জঙ্গল মারা বীজ দিয়ে আমার ধানের দেখেন এই অবস্থা করছে। আমার মামা আমার ধানটা এইভাবে যে নষ্ট করলো, এই ধানটা নষ্ট করা আমার যে ক্ষয়ক্ষতি হলো, এটার জন্য আমি বিচার চাই, উপযুক্ত বিচার চাই।